তখন ভারত ভাগ হয়নি, বাংলাদেশ পাকিস্তান তৈরি হয়নি। আজকে বাংলাদেশে যে চট্টগ্রাম, সেই চট্টগ্রামও ভারতের ভেতরেই ছিল। এই চট্টগ্রামে এক দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী মাঝে মাঝেই ভাবতেন যে শাস্ত্রে তো বলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে চতুর্বর্গ মানব জীবনের কাম্য। আচ্ছা, আমার কি এই চতুর্বর্গ লাভ হয়েছে? সন্ন্যাসী গভীরভাবে চিন্তা করেন, কিভাবে বুঝব যে আমার চতুর্বর্গ লাভ হয়েছে কি হয়নি? কে বলে দেবে আমায়? দিন দিন আয়ু কমে আসছে, কখন চলে যাওয়ার সময় এসে যাবে। তখন চট্টগ্রামেও শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নাম ছড়িয়ে পড়েছে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভক্তেরা বলতো, শ্রীমা saradadebi জগদম্বা। হঠাৎ এই সন্ন্যাসীর মনে হলো, যদি সত্যি তাই হয় তাহলে তিনি আমার এই উত্তরটা দিয়ে দেবেন। সন্ন্যাসী ঠিক করল, কলকাতা যাব, দেখা করব সারদা দেবীর সাথে। আর সেই মতো প্রস্তুতি নিয়ে সেই চট্টগ্রাম থেকে রওনা হলেন সন্ন্যাসী। অনেকটা রাস্তা, বেশ কষ্টসাধ্য এই যাত্রা, তবুও সব কষ্ট সহ্য করে এই সন্ন্যাসী কলকাতায় এসে পৌঁছলেন। নমস্কার, আমি মধুশ্রী, আপনারা শুনছেন madhusri SRINWANTU YouTube channel. আসার আগে সন্ন্যাসী খবর নিয়ে এসেছিলেন কলকাতার বাগবাজারে মায়ের বাড়ি, সেখানেই মা saradadebi আছেন। তাগিদটা যখন নিজের, তখন কোনো জায়গা খুঁজে নিতে অসুবিধা হয় না। সেই সন্ন্যাসীও চলে এলেন বাগবাজারে মায়ের বাড়ি। মায়ের বাড়ি যারা গেছেন তারা জানেন, নিচে যে ঢুকেই বাঁদিকের ঘরটা, সেখানে তখন অনেক মহারাজরাই বসতেন। সাধু বললেন, আমি বহুদূর থেকে এসেছি, মায়ের সাথে একটু দেখা করতে চাই। কিন্তু শুনলেন যে শ্রীমা saradadebi খুব অসুস্থ, দেখা হবে না। সন্ন্যাসী খুব হতাশ হয়ে পড়লেন।
বারবার অনুরোধ করতে থাকলেন, আমি শুধু তাকে প্রণাম করব, আমি কোনো কথা বলবো না, তাকে দিয়েও কোনো কথা বলাবো না। আমি এত দূর থেকে এসছি যে আর হয়তো কোনো দিনও আসা সম্ভব হবে না। কোনো এক সন্ন্যাসী তাকে ওপরে নিয়ে গেলেন, যেখানে শ্রীমা saradadebi যে ঘরে থাকতেন। শ্রীমা saradadebi সন্ন্যাসীকে দেখেই বললেন, এসো বাবা, ভেতরে এসো। সন্ন্যাসী মাকে প্রণাম করলেন, কোনো কথা আর বললেন না, নিচে নেমে এসে বসলেন। খানিকক্ষণ পর শ্রীমার যে সেবক, সেই সন্ন্যাসী এসে সেই চট্টগ্রাম থেকে আসা সন্ন্যাসীর হাতে গোটা তিনটে ফল দিয়ে বললেন, মা বললেন, ছেলেটির হাতে এই তিনটে ফল দিয়ে এসো। ফল তিনটে হাতে নিয়ে সেই চট্টগ্রাম থেকে আসা সন্ন্যাসী ভাবতে লাগলেন, তাহলে কি আমার ত্রিবর্গ লাভ হয়েছে? তাহলে এখনো চতুর্বর্গ লাভ করতে বাকি আছে? কি বাকি আছে? আর এই জন্মে কি তাহলে আমার যা বাকি আছে সেটা পাবো? শ্রীমা saradadebiর সেই সেবক আরও কিছুক্ষণ পর আরও একটা গোটা ফল নিয়ে এসে সেই চট্টগ্রাম থেকে আসা সন্ন্যাসীর হাতে দিয়ে বললেন, মা বললেন, ছেলেটিকে আরও এই একটা গোটা ফল দিয়ে এসো তো বাবা। চট্টগ্রাম থেকে আসা সেই সন্ন্যাসী বুঝতে পারলেন তার ত্রিবর্গ ফল লাভ হয়েছে, তার মোক্ষ লাভ এখনো হয়নি, তবে এই জন্মেই তা হবে, কিছু বিলম্ব হবে। ঘটনাটি চট্টগ্রামের সেই সন্ন্যাসী স্বামী জপানন্দকে বলেছিলেন, আর নাম প্রকাশ করতে বারণ করেছিলেন, কারণ তাহলে তার শিষ্যরা জেনে যাবে। রামকৃষ্ণ মিশনের বিদগ্ধ সন্ন্যাসী, প্রবীণ সন্ন্যাসী স্বামী পীতাম্বরানন্দজি মাঝে মাঝেই বলতেন, স্বামীজি বলতেন, স্বামী বিবেকানন্দ বলতেন, guru জানিস? যে তোর পাস্ট, প্রেজেন্ট, ফিউচার তিনটেই জানে। এই ঘটনায় চট্টগ্রামের সন্ন্যাসীর ত্রিবর্গ লাভ হয়েছে পাস্ট, এখনও মোক্ষ লাভ হয়নি বর্তমান প্রেজেন্ট, আর মোক্ষ লাভ হবে কিন্তু কিছু বিলম্ব হবে ভবিষ্যৎ, that is future. Past, present, future Srima Sarada Devi তিনটেই জানতেন। তাই তিনি guru, আর তারও ওপরে তিনি জন্ম জন্মান্তরের মা। নমস্কার, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর পরবর্তী ভিডিও লাভ ভারত অ্যান্ড ভারতীয় মার্গ সঙ্গীতের ওপর থাকবে সামনের রবিবার। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অনুষ্ঠানে দেখা হওয়ার আগে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার করে আরও বহু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। নমস্কার।